ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান দুই মাস যুক্তরাষ্ট্রে কাটিয়ে সম্প্রতি দেশে ফিরেছেন তিনি। বিমানবন্দরে একেবারে ভিন্ন লুকে দেখা গেল নায়ককে। এবার অবশ্য ছেলের সঙ্গে দেখা মিলল শাকিব খানের। বড় ছেলে আবরাম খান জয়ের জন্মদিনে একসঙ্গে কেক কেটেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ছবি প্রকাশ করেছেন অপু বিশ্বাস। শাকিব অপুর ভক্তরা বলছেন, বিচ্ছেদ হলেও ছেলে জয়ের জন্মদিনে ঠিকই এক হয়ে বাবা মায়ের দায়িত্ব পালন করছেন তারা। অনেকে বলছেন, বাবা ছেলের সুন্দর সময়ে ছবি তুলে দিয়েছেন অপু বিশ্বাস নিজেই। তবে সে বিষয়ে কিছু বলেননি অপু বিশ্বাস। শাকিব অপুর ছেলে জয়ের বয়স আট বছর পূর্ণ হয়েছে শুক্রবার। ছেলের জন্মদিনে হাজির হয়েছিলেন শাকিব খান। সেই সময় তিনটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেন অপু বিশ্বাস। সেখানে দেখা যায় শাকিবের সঙ্গে কেক কাটছে জয়। অন্য একটি ছবিতে দেখা যায় বাবাকে আদর করছে শাকিব পুত্র। ছবি পোস্ট করে অপু বিশ্বাস ক্যাপশনে লিখেছেন, বাবা ছেলে যখন এক টিমে থাকে তখন কেকও আরও মিষ্টি হয়ে যায়। এই পোস্টের আগে ছেলের জন্মদিনে ফেসবুকে একটি আবেগঘন স্ট্যাটাস দেন অপু বিশ্বাস। অন্যদিকে শাকিব খানও ছেলের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পোস্ট করেন। উল্লেখ্য, অপু বিশ্বাসের বেশিরভাগ সিনেমা শাকিব খানের সঙ্গে। সিনেমার অভিনয় করতে গিয়েই শাকিবের প্রেমে পড়ে। এই দুই তারকা দু হাজার আট সালে গোপনে বিয়ে করেন। দু হাজার ষোলো সালের সাতাশ সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে ছেলে জয়ের জন্ম হয় গোপনে। এরপর দুই হাজার সতেরো সালের এপ্রিলে একটি টিভি চ্যানেলে গিয়ে সব কিছু প্রকাশ করেন অপু। যদিও ওই ঘটনার কয়েক মাস না যেতেই বিচ্ছেদ হয় শাকিব অপুর।